আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। সব কিছু নিয়ে আমি এখন রান্নাঘরে চলে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সবার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছেন, এখনও হয়তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। এখন বাজে সকাল দশটা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি না আজকে সিম্পলভাবে রান্নাটা করব, তার জন্য আমি তো এর আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের ভাইয়া বৃহস্পতিবারে আসবে, তার জন্য আমি আপনাদের ভাইয়ার জন্য ডিমটা রান্না করে নিচ্ছি। আপনাদের ভাইয়া না এভাবে ডিমটা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে দিলে তাহলে আপনাদের ভাইয়া খেতে বেশি পছন্দ করে, তার জন্য। আর আমার জন্য আমি ডাল বিরন করে নিয়েছি, সাথে আমি আলু ভর্তা করে নিয়েছি। এখন আর কোনো রান্না আমি করব না, যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে বাহিরে যাব। আপনাদের ভাইয়া আসবে, আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়া আর আমি একসাথে ডাক্তার কাছে যাব, ডাক্তার দেখাবে আপনাদের ভাইয়া, তার জন্য। দেখুন আজকে বাহিরে অনেক বাতাস, আর আমার ভিডিওতে যদি কোনো বাহিরের শব্দ থেকে থাকে, বাইরে বাড়ির শব্দ বা কোনো শব্দ থেকে থাকে, প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু রাতেই ভয়েস ওভারটা দিচ্ছি, তারপরও বাহিরের শব্দ আসতে পারে, গাড়ির শব্দ, ফ্যানের মানে ফ্যানের একটা শব্দ থাকতে পারে, তার জন্য বলছি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি আমার ভুলটা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব তার জন্য। কালকের ভিডিওতে এক আপু কমেন্ট লিখেছে, খুব সুন্দর দৃশ্য আপু, দেখে ভালো লাগলো, ধন্যবাদ আপু, আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকজন কমেন্টের মাধ্যমে লিখেছে, মাশাল্লাহ অসাধারণ ভিডিও, খুব ভালো লেগেছে আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট লেখার জন্য আমাকে।
আমি না কারো নাম নিচ্ছি না, শুধু কমেন্টগুলো আমি পড়ে শোনাচ্ছি। আর যদি আপনারা বলেন যে আপনাদের নাম নিয়ে বলতে হবে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছিল, চারো সাইডটা সবুজ মাঠ। আমার না এতটাই ভালো লাগছিল, তার জন্য আমি না গাড়িতে বসেই ভিডিওটা করে নিলাম। অনেকটাই ভালো লাগছিল, তার জন্য আমি ভিডিওটা করে নিচ্ছি। আমার না একবার ইচ্ছে করছিল গাড়িটা থামিয়ে গাড়ির থেকে নেমে দাঁড়িয়ে তারপরে ক্যামেরাটা করি। পরে দেখলাম যে না, আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে যেই জায়গায় যাব। গাড়িতে বসে ক্যামেরা করছিলাম আর ড্রাইভারের সাথে কথা বলছিল আপনাদের ভাইয়া, ওগুলো শুনছিলাম আমি। আমি তো অরিজিনাল সাউন্ডটা রাখিনি তার জন্য, আর গাড়ির শোষানি শব্দ তো তার জন্য আমি সাউন্ডটা রাখিনি। ড্রাইভারে অনেক বিষয়ে কথা বলছিল, তার জন্য আপনাদের ভাইয়াও কথা বলছিল ওনার সাথে, তাই আমি ফাঁকে একটু ক্যামেরাটা। এখন তো বর্ষাকাল, তার জন্য সাইডে সাইডে পানি ভরে গিয়েছে। দেখুন কতটা পানি, মানে জমিতে পানি ছিল। আবার ফাটগুলো না ভিজিয়ে রেখেছিল, ক্যামেরাতে উঠেনি। আমি যখন ক্যামেরাটা করেছিলাম মানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এই সাইডে না দুইটা বাড়ি ছিল, বাড়িগুলো এত সুন্দর লাগছিল আমার, তার জন্য ক্যামেরাটা করে নিচ্ছিলাম, অনেকটাই ভালো লাগছিল, তার জন্য বললাম আমি। আর সাইডে সাইডে এতটা সবুজ ছিল, তার জন্য একটু ক্যামেরা করে নিলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমি না রাতে ভয়েস ওভারটা দিতে পারিনি, রাতে মোবাইলের চার্জ ছিল না, তার জন্য এখন সকালবেলা ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি। বাইরের শব্দ থাকতে পারে, প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তার জন্য বললাম। আমি না আবারও বলছি, ভিডিওর এই পর্যায়ে এসে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর নতুন যারা আসছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি না আজকে আপনাদেরকে আমার কলেজটা দেখিয়ে দেব, আমি যেই কলেজে পড়ালেখা করেছি মানে ইন্টার পর্যন্ত, তার জন্য বললাম আমি ওই কলেজটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। আমি না মুন্সিরহাট কলেজে পড়ালেখা করেছি। দেখুন কলেজের গেটটা দেখা যাচ্ছে, সাথে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। গাড়িতে বসে ক্যামেরাটা করছিলাম তো তার জন্য পুরোভাবে ক্যামেরাটা করতে পারিনি, তার জন্য বলে দিলাম আমি মুন্সিরহাট কলেজে পড়ালেখা করেছি। চাঁদপুর ছাড়া দুইটা কলেজ ছিল, একটা হচ্ছে খেরুদিয়া কলেজ আর একটা হচ্ছে মুন্সিরহাট কলেজ। তবে আমাদের বাড়ির থেকে না খেরুদিয়া কলেজটা হচ্ছিল মানে উল্টো রাস্তা দিয়ে যাওয়া লাগে, ওখান দিয়ে গাড়ির রাস্তা ছিল না, হেঁটে যাওয়া লাগতো। তার জন্য আমি মুন্সিরহাট কলেজে পড়ালেখা করেছি, মানে মুন্সিরহাট কলেজে আমি ভর্তিটা হয়েছিলাম, সেটাই বলেছিলাম আপনাদেরকে। আমি এই কলেজেই পড়ালেখা করেছি। কলেজের অনেক স্মৃতি জড়ানো আছে বান্ধবীদের সাথে, থাক এগুলো আর বলছি না। সবাই তো কম বেশ স্কুল জীবনে কলেজ জীবনে বন্ধু বান্ধবের সাথে অনেক স্মৃতি থাকে। দেখুন আমি গাড়িতে বসে না ক্যামেরাটা করে নিচ্ছিলাম, তার জন্য যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওতে। আসার পথে আর কোনো ক্যামেরা করিনি। এটা হচ্ছে বাসার ভিডিও, সন্ধ্যার পরের ভিডিও। আসার সময় চপ নিয়ে চলে আসছিলাম, সাথে পেঁয়াজও নিয়ে আসছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য।